আসসালামু আলাইকুম গাইস, আজকে এই টুপি কোথায়? ও, টুপিটা অবশ্য এই পাশে। পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আজকে শুক্রবার, জুমার দিন, একটি দাওয়াত আছে, তো নামাজ পড়ে আমরা দাওয়াতে যাব। তো আপনারা পাশে থাকুন। তো যাওয়া যাক। চলে এলাম গাড়ির পাশে। তো আহা, গাড়িটাও আজকে ধোয়া হয়নি, আজকে যাব দাওয়াতে, তারপরও গাড়িটা ধোয়া হয়নি। তো এখন যাব আমরা একটি গিফট কিনতে, তো পাশে থাকুন গিফট কেনার আগ পর্যন্ত। তো অবশেষে আমরা চলে এলাম গিফটের দোকানে। ভালো আছেন? আছি। একটা নাক ফুল লাগতো।
তাহলে তো তোমার বাইরে গেছে গা। ভাড়াটা দিতে হইব।
তো অবশেষে নিয়ে নিলাম একটি নাকফুল, অনেক চমৎকার একটি নাকফুল পাথরের মধ্যে দেখতে পাচ্ছেন। দাদা এটাকে রেডি করে দিচ্ছে। তো দাদা তৈরি করে ফেলেছে আমাদের সেই গিফট নাকফুল, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি নাকফুল। হ্যাঁ, গিফটটি দাদা ভরে দিল বক্সের ভিতরে। দাদার দোকান কালীগঞ্জ বাস স্ট্যান্ড, মৌ জুয়েলার্স। আপনারা এই জায়গা থেকে স্বর্ণ নিতে পারেন, অনেক ভালো স্বর্ণ। হ্যাঁ, গিফট কিনা হয়ে গেছে। এখন আমরা আবার চলে যাব গাড়ির কাছে। এখন যাব নামাজে। অবশেষে এসে গেলাম আমরা আমাদের মসজিদে। এখন নামাজ পড়ব। নামাজ পড়ে তারপর আমরা রওনা দিব। গাইজ, নামাজ শেষ করে আমরা আবার চলে যাচ্ছি। আমাদের গাড়ির কাছে।
অবশেষে আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। ওয়াও, কি খানা দানার আয়োজন চলছে এখানে। আসলে গাইজ, আপনারা জানেন না বিয়েটা আসলে কার। বিয়েতে এলাম আমার ফ্রেন্ডের মেয়ে, ওর আজকে বিয়ে। আসলে দোস্ত বিদেশ থাকে, আজকে কাবিন করবে, সেজন্যে আজকে আমার আশা। তো বিয়ের খানা দানা চলছে। আয়োজন ভালোই ছিল, খাবারটাও ভালো ছিল বেশ। গরুর গোস্ত, মুরগির গোস্ত। শেষ প্রান্তে এসে গেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার আরেক সময় দেখা হবে অন্য কোনো এক নতুন কন্টেন্ট। আল্লাহ হাফেজ।